আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা নতুন মডেলের গাড়ি এসেছে, রিক্সা গাড়ি। এটা ছাদও আছে, গ্লাসও আছে। বৃষ্টির দিনে এই গাড়িটা ব্যবহার করতেও পারবেন, আবার এটা খুলেও রাখতে পারবেন। এই নতুন একটা রিক্সা, এটা ব্যাটারি সহকারে, মিশুক ব্যাটারি সহকারে এটার দাম হলো আপনার 1,30,000 টাকা। ব্যাটারি কমপ্লিট এবং গাড়িও অনেক সুন্দর, চায়না একটা গাড়ি। না না গাড়ি তো ওটা তো দেখি কয়জন বসা যায় গাড়িতে। সুন্দর একটা গাড়ি, পিছনে তো দুজন বসা যাবে।
আরামে দুজন তো তিন সিট গাড়ি।
হ্যাঁ, এই যে পিছনে আপনার দুজন এখানে চোখ বন্ধ করে বসে থাকতে যেতে পারবেন। একটা ড্রাইভারের পাশে আরেকজন নেওয়া যাবে। দেখি ড্রাইভার হও তো, ড্রাইভার হও, একজন ড্রাইভার হও, দেখি তার পাশে একজন যাওয়া যায় কিনা। হ্যাঁ, ড্রাইভারের পাশেও আরেকজন যাওয়া যাবে। কষ্ট করে এখানে এই সাইডেও একজন বসতে পারবে। এটা এই 1,30,000 টাকা দিয়ে এই গাড়িটা পাওয়া যাবে Rita এন্টারপ্রাইজে। আপনার এটা পুরোটাই চায়না একটা গাড়ি, কমপ্লিট গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি। এই যে মিশুকের টায়ার লাগানো আছে, এই যে টায়ার, এবং শোকাপটা অনেক সুন্দর। এটা হাদি, হ্যাঁ হ্যাঁ, শোকাপটা অনেক সুন্দর একটা গাড়ি। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই গাড়িটা অনেক সুন্দর অটো। এই যে কমপ্লিট গাড়ি। এই গাড়ির সাথে কি চার্জার আছে? পানির ব্যাটারি নিলে পারে চার্জার,
চার্জার আছে, পাপোশ আছে,
চার্জার আছে, পাপোশ আছে, সাইড পর্দা আছে কি?
আজ সাইড
দেখি পর্দাটা, দেখি সাইড পর্দা কেমন। বৃষ্টির দিনে যদি কোনো সমস্যা হয় আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এই যে বৃষ্টির দিনে কোনো সমস্যা হবে না। বাহ,
এটা লোহাটি সিস্টেম, ওটা লাগা দিবে নিচে।
হ্যাঁ দেখি দেখি লাগাও তো। বাহ, খুব সুন্দর। এই যে জানি পর্দা জানি না নড়ে, সেই কারণে উড়ে যায় বৃষ্টির বাতাসে, সেই কারণে এই যে এরকম লাগিয়ে দিছে।
মাঝে মাঝে ইয়া লাগাতে হবে।
অনেক সুন্দর একটা গাড়ি, কমপ্লিট একটা গাড়ি। এটা দেখি মোটর কন্ট্রোলার কোথায়, দেখি এই গাড়িটার মোটর কন্ট্রোলার কোথায় রাখছে। ওর উপরে মুখ তুলে দাও। হ্যাঁ, এই যে মোটর কন্ট্রোলার এখানে, এটা ডিফেন্সিয়াল সিস্টেম। এই যে মোটর এখানে রাখা আছে, অনেক সুন্দর একটা মোটর। এটা এর ভিতরে ব্যাটারি বসবে। এই যে পিছন সাইডটা, এটা গাড়ি ইয়ান্ডি কোম্পানির ডয়ডো গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি। এটা আপনারা নিতে পারবেন। শহরে যারা সিঙ্গেলভাবে ভাড়া মারেন, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ধরো মোড়া এটা মোড়া।
ডয়ডো কোম্পানির গাড়ি, অনেক সুন্দর। এটা দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে, দুই সাইডে লুকিং গ্লাস দুইটা। এই সুন্দর একটা গাড়ি, কমপ্লিট গাড়ি। আপনারা এই গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ, ভালো চলবে ইনশাল্লাহ এই গাড়িটা। এই যে গাড়িটার ফুল গাড়িটা দেখেন, কমপ্লিট গাড়ি।
আগে লোকের মালটা দাও না।